বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি চেয়ারম্যান জননেতা ব্যারিস্টার আন্দালিব রহমান প্রার্থীর হাতকে শক্তিশালী করতে ফরিদপুরে মতবিনিময় সভা এবং চর মাধবদিয়া ইউনিয়ন বিজেপির কমিটি গঠন করা হয়েছে। ফরিদপুর জেলার প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি ফরিদপুর জেলা শাখার আয়োজনে শুক্রবার রাত আটটায় ফরিদপুর সদর উপজেলার চর মাধবদিয়া ইউনিয়নের ওয়াজ উদ্দিন মুন্সির ডাঙ্গি গ্রামে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুরের ঐতিহ্যবাহী পরিবারের সন্তান, তরুণ রাজনীতিবিদ এবং সমাজসেবক বিজেপি ফরিদপুর জেলা শাখার সভাপতি আরিফুর রহিম রনি। চরমাধবদিয়া ইউনিয়নের প্রবীণ রাজনীতিবিদ মোক্তার হোসেন খানের সভাপতিত্বে মতবিনিময় সভায় বিজেপি ফরিদপুর জেলা শাখার সাধারণ সম্পাদক শাহরিয়ার আহমেদ অভি, সাংগঠনিক সম্পাদক ফয়সাল খান, সহ সম্পাদক শরীফ হোসেন, রাসেল তালুকদার, শরীফুল ইসলাম সোহান, চর মাধবদিয়া ইউনিয়ন বিজেপি নেতা ডাক্তার মোহাম্মদ এনামুল হক, সেকেন্দার শেখ, মোহাম্মদ শহীদ শেখ, সুজাত আলী খান, মোহাম্মদ আকিদুল সহ নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। সভায় মোহাম্মদ আবুল খায়ের খানকে সভাপতি, মোহাম্মদ শহীদ শেখকে সাধারণ সম্পাদক, সুজাত আলীকে সাংগঠনিক সম্পাদক, সেকেন্দার শেখকে সিনিয়র সহসভাপতি এবং ডাক্তার এনামুল হককে সিনিয়র সহ সাধারণ সম্পাদক করে একান্ন সদস্য বিশিষ্ট চর মাধবদিয়া ইউনিয়ন বিজেপির কমিটি গঠন করা হয়। সভায় প্রধান অতিথির বক্তব্যে বিজেপি ফরিদপুর জেলা শাখার সভাপতি আরিফুর রহিম রনি বলেন, বিজেপি চেয়ারম্যান জননেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ একজন সৎ, নির্ভীক ও খাঁটি দেশপ্রেমিক মানুষ। তার মতো যোগ্য এবং মেধাবী মানুষের হাত শক্তিশালী হলে দেশ শক্তিশালী হবে। তাই আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে বিজেপিতে যোগদান করি এবং আন্দালিব রহমান প্রার্থীর হাতকে শক্তিশালী করে তুলি।
ফরিদপুরের পেঁয়াজ উৎপাদনের মধ্যে দিয়ে সারা বাংলাদেশের পেঁয়াজের চাহিদা ঘাটতি পূরণ হয়, যেখানে বাংলাদেশের আঠারো কোটি মানুষের পেঁয়াজের প্রয়োজন হলো গিয়া তেত্রিশ লক্ষ মেট্রিক টন, সেখানে শুধু ফরিদপুর থেকে উৎপাদন হয় ছত্রিশ লক্ষ মেট্রিক টন, তিন লাখ মেট্রিক টন পেঁয়াজ বেশি উৎপাদন হয়। অথচ এই পেঁয়াজ সংরক্ষণের কোনো ব্যবস্থা আমাদের ফরিদপুরে নাই। বিগত একাত্তর সালের পর থেকে আজ পর্যন্ত কোনো গভর্নমেন্ট এই কৃষিজাত পণ্যকে সংরক্ষণ করে কৃষি সমৃদ্ধ দেশ গড়ার লক্ষ্যে কোনো কাজ করার আগায় কেউ আগে আসে নাই। আপনারা যদি বিজেপির হাতকে শক্তিশালী করেন, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই যদি বাংলাদেশের রাজনীতিতে কোনো একটা পর্যায়ে কোনো একটা পদমর্যাদা আসতে পারে, তা আশা করি ফরিদপুরের জন মানুষের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে ফরিদপুরের জনগণের যে দাবি দেওয়া আছে, চাওয়া পাওয়া আছে, ওনার কাছে আমি পেশ করতে পারবো।